ইন্ডিয়া, নেপাল, ভুটান, ইউরোপের 26টি দেশে হোমিওপ্যাথের ডক্টরদের সঙ্গে এলোপ্যাথ ডক্টররা সমান সমান তালে একসঙ্গে মিলেমিশে যৌথভাবে গবেষণা ভিত্তিক সুচিকিৎসা সাধারণ জনগণের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। ভাইরা আমার, দুঃখের বিষয়, আজ পর্যন্ত আমাদের হোমিওপ্যাথ ডাক্তারকে, এদেরকে নিম্ন চোখে, নিচু চোখে দেখা হয়। আমরা, আমাদের দিন বদলাইছে, আমাদের অনেক আমরা শিক্ষার উন্নয়ন করা হয়েছে। আমরা এলোপ্যাথি ডাক্তারের পাশাপাশি হোমিওপ্যাথ ডাক্তাররা যেন প্রতিটি বাংলাদেশের হসপিটালে অন্তত একটা কক্ষ পায়, সেখানে হোমিওপ্যাথরা তাদের পেশায় ও তারা চিকিৎসা করবে। এলোপ্যাথ ডাক্তারের পাশাপাশি আমরা একটা সুন্দর টিম ওয়ার্কের মাধ্যমে সাধারণ দুস্থ অসহায় মানুষের সেবা করার জন্য আজকে আমাদের এই পথে আসা। প্রিয় ভাইরা, আমরা কারো বিরোধিতা করছি না, আমরা সাধারণ জনগণের সহায়তার কথা বলছি। আসুন, আমরা সকল হোমিওপ্যাথ ডাক্তার, এমবিবিএস ডাক্তার, সব ডাক্তার এক মিলে সাধারণ জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত করি, সহজ করি, অল্প মূল্যায়নের সেবা প্রদান করি। এই স্বার্থে আমাদের এই আজকের আমাদের সমাগম। আমরা সবার প্রতি আহ্বান জানাচ্ছি, আসুন, এলোপ্যাথ হোমিওপ্যাথ মতামত বৈষম্য বিভেদ নির্বিশেষে আমরা একা হয়ে টিম ওয়ার্কের মাধ্যমে আমাদের সাধারণ জনগণের স্বাস্থ্য সেবায় আমরা অংশীদারিত্ব করতে চাই। আমরা চাই না এই সরকারকে আমাদের জন্য কোনো বাজেট প্রণয়ন করতে, আমরা চাই না এই সরকারকে বাড়তি কোনো চাপ দিতে। আমরা চাই আমাদের বাসা, আমাদের দেশের যতগুলো এমবিবিএস হসপিটাল আছে, যত জেলা উপজেলায় আছে, প্রত্যেকটা হসপিটালে একটা করে ফ্লোর বরাদ্দ করা হোক। আমরা এলোপ্যাথির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রতিভা, আমাদের শিক্ষা, আমাদের অভিজ্ঞতা কাজে লাগাইয়ে সাধারণ দুস্থ অসহায় মানুষের সেবা করতে পারি। এই কামনা করে, এই আশা বুকে বেঁধে আজকে আপনাদের সামনে আমরা উপস্থাপিত হয়েছি। আমরা আমাদের এই বক্তব্য সহজ মেসেজ পৌঁছিয়ে দেন। আমরা কারো বিরোধিতা করতেছি না, আমরা হোমিওপ্যাথ মিলে আমরা একটা প্ল্যাটফর্মে, একটা হসপিটালে আমরা চিকিৎসা সেবা প্রদান করতে চাই। আমাদের সেই সুযোগ, সেই আমাদের যোগ্যতা বেসিসে আমাদেরকে করে দেওয়ার জন্য বর্তমান সরকারের প্রতি বিনীত অনুরোধ করছি। এবার আমাদের মুন্সি ভাই তার মূল্যবান বক্তব্য পেশ করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বৈষম্য বিরোধী হোমিও আন্দোলন বাংলাদেশের।